বছরের সবচেয়ে সেরা চমক থাকে আমাদের Target DU Batch-এ, যেই ব্যাচে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একেবারে দারুণ করে পড়িয়ে থাকি। এখন অনেকেই বলছে, ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাচে ভর্তি হওয়ার আগে আপনাদের কিছু নমুনা ক্লাস যদি দেখতে পারতাম কিভাবে পড়ান, তাহলে আমাদের জন্য সুবিধা হতো। তাই আজকে আমরা ডেমো ক্লাস তিনে এসেছি, যেটা দেখে তুমি অনুমান করবা পেইড ব্যাচে কি দারুণ পড়াই আমরা। সো আজকে আমরা যে কাজটা করেছি, লাস্ট ইয়ার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা হলো দুই হাজার তেইশ চব্বিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ইউনিটে আসা প্রশ্নগুলোকে এক্সপ্লেন করে দিচ্ছি, যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুমি যেই ইউনিটেই পরীক্ষা দাও ইংরেজি তোমার জন্য একেবারে সহজ মনে হয়। ফার্স্ট কোয়েশ্চেনটাতে বলা হচ্ছে the whole incident, পুরো ঘটনাটাই did not last long, অনেক বড় ছিল না বা অনেক সময় দীর্ঘস্থায়ী ছিল না। কিন্তু তারপর বলা হয়েছে কিন্তু, সেই কিন্তু শব্দটা দ্বারা বোঝাচ্ছে প্রথম অংশের একটা বিপরীত ঘটনা আমাকে এখন বলতে হবে। আমি যদি বলি সে অনেক ভালো কিন্তু বদমেজাজি, তার মানে প্রথম যেই জিনিসটা নিয়ে তুমি আলোচনা করবা বা যে একটা গুণ নিয়ে কথা বলবা, যখন আমরা কিন্তু শব্দটার ব্যবহার করি তখন পরের বিষয়টাকে আমরা একটা বিপরীত জিনিস দেই। সো এখানে বলা হচ্ছে the whole incident, পুরো ঘটনাটি did not last long, অনেক দীর্ঘ সময় ব্যাপী ছিল না, বাট কিন্তু it felt, এটা মনে হয়েছে লাইক ইটারনিটি, আজীবন ধরে চলছে, শেষই হবার নয়। সো যেহেতু এখানে বাট আছে, এই বাট থাকার কারণে এইটা হবে উত্তর। আমরা যদি দেই it happened only yesterday, এইটা ঠিক আছে বাট মিনিংফুল না। আমরা যদি দেখি ইট ওয়াজ ফরগটেন কুইকলি, এটা মিনিংফুল না, যেহেতু হচ্ছে এটা অনেক সময় দীর্ঘস্থায়ী ছিল না, সো এটা ইজিলি ভুলে যাওয়া যাবে, এটাই স্বাভাবিক। আবার বলা হচ্ছে it took just a few seconds, হ্যাঁ হতেই পারে, যেহেতু এটা বেশি সময় দীর্ঘস্থায়ী ছিল না, এটা অল্প সময় নিয়েছে, এটা আমরা বলতেই পারি। কিন্তু আমরা যেহেতু এখানে বাট মানে কিন্তু দেখেছি, সেই ক্ষেত্রে এখানে যেহেতু did not last long, দীর্ঘ সময়ব্যাপী ছিল না বোঝাচ্ছে, তাই এরপরে বিপরীত কিছু দিতে হবে। বাট থাকলে আগের ঘটনার বিপরীত একটা জিনিস দিতে হয়, এবং এখানে যেহেতু বোঝাচ্ছে যে অল্প সময়, তাই পরবর্তীতে ইটারনিটি কিংবা দীর্ঘ সময়ব্যাপী বোঝাচ্ছে এমন কোনো অপশনই সঠিক উত্তর হবে। এখন তোমার প্রশ্ন হতে পারে, এই যে প্রশ্নটা আপনি আমাদেরকে এক্সপ্লেন করলেন, এইটা কোন গ্রামার পার্ট থেকে এসেছে? এটা আসলে অর্থ অর্থাৎ ওয়ার্ড মিনিং কিংবা সেন্টেন্স আন্ডারস্ট্যান্ডিং এর উপরে এসেছে, তুমি বাক্য পড়ে বুঝো কিনা। এবং এই ক্ষেত্রে এই যে বাট কনজাংশনটা থাকলে একটা বিপরীত সিনারিও নিয়ে আসতে হয়, সেটার উপরেই এই উত্তরটা করতে হয়েছে। অর্থাৎ বাট কনজাংশনের মিনিং এবং তুমি একটা বাক্যের অর্থ বুঝে সঠিক অপশনটা চুজ করার জন্য এই প্রশ্নটা এসেছে। এবং এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার দুই হাজার তেইশ চব্বিশ সেশনের ক ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটের ইংরেজি প্রশ্ন। পরের প্রশ্নটা যদি দেখি, এখানে বলা হচ্ছে সাইকোলজিস্ট কনক্লুড that, বলা হচ্ছে যারা সাইকোলজিস্ট আছে তারা একটা সমাধানে এসেছে যে আওয়ার চাইল্ডহুড, আমাদের যে বাল্যকাল ছিল, এক্সপেরিয়েন্সেস অফটেন বা often have a strong influence on the way we dash the world later in life. বলা হচ্ছে সাইকোলজিস্টরা একটা জিনিসে এসে উপসংহারে একত্রিত হয়েছে বা একটা মতামতে এসে বা সিদ্ধান্তে এসে পৌঁছেছে, আমাদের যে বাল্যকাল বা আমাদের যে একেবারে ছোটবেলা ছিল, চাইল্ডহুড এক্সপিরিয়েন্সেস, আমাদের ছোটবেলার যে অভিজ্ঞতাগুলা have a strong influence, এর একটা বড় প্রভাব থাকে the way we dash the world later, যেভাবে আমরা পরবর্তীতে পৃথিবীটাকে বুঝতে পারি। অর্থাৎ আমাদের ছোটবেলার যে ঘটনাগুলো বা ছোটবেলার যে অভিজ্ঞতাগুলা, সেই ছোটবেলার অভিজ্ঞতাগুলা আমাদেরকে পরবর্তী জীবনে যাওয়ার জন্য অনেক বড় একটা প্রভাব রাখে যে পরবর্তী ফিউচার ওয়ার্ল্ডটাকে আমরা কিভাবে প্রেডিক্ট করব বা বুঝবো। সো এইখানে তোমার হচ্ছে চারটা অপশন আছে, চারটা অপশনের মধ্যে এখানে আমাদের একটা ভার্ব দরকার। এখানে অ্যাপ্রোপ্রিয়েটটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, তাই এটা বাদ, ঠিক আছে। The way we appropriate the world later, এটা হবে না। তারপর বলা হচ্ছে the way we anticipate, anticipate মানে হচ্ছে অনুমান করা, তো এখানে অনুমানটা প্রাসঙ্গিক অর্থ না। এরপর বলা হচ্ছে পর্টেন্ট, যে এটা কি পোর্টেন্ট হবে কিনা, পোর্টেন্ট মানে হচ্ছে ভবিষ্যৎবাণী করা, আর পারসিভ মানে হচ্ছে উপলব্ধি করা, কি উপলব্ধি করা বা বুঝতে পারা, উপলব্ধি করা বা বুঝতে পারা। তাহলে দেখো তুমি যদি চারটা অপশন দেখো তাহলে এইটা তোমার কাছে সঠিক উত্তর মনে হবে অর্থগত দিক দিয়ে। সাইকোলজিস্ট কনক্লুড that, সাইকোলজিস্টরা একটা সমাধানে এসেছে, আওয়ার চাইল্ডহুড, আমাদের বাল্যকাল, এক্সপিরিয়েন্সেস, আমাদের একেবারে ছোটবেলার মানে শৈশবকালের যে অভিজ্ঞতাগুলা, often have a strong influence, এর একটা অনেক বড় প্রভাব আছে অন the way, যেভাবে we perceive, আমরা উপলব্ধি করি the world later in life. এটা কখনোই পোর্টেন্ট হবে না যে the way we portend the world later in life, যেভাবে আমরা ভবিষ্যৎবাণী করি পৃথিবী নিয়ে। সো আমরা পৃথিবী নিয়ে ভবিষ্যৎবাণী করি না, সম্পূর্ণ শব্দটা বা সম্পূর্ণ বাক্যের অর্থ দেখলে তুমি দেখবা যে যেভাবে আমরা পৃথিবীটাকে পরবর্তীতে উপলব্ধি করি সেই ক্ষেত্রে একটা বড় প্রভাব ফেলে আমাদের শৈশবকালটা। তার মানে এই প্রশ্নের উত্তর দিতে হলেও তোমাকে অর্থ বুঝতে হবে। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তুমি কোনো বাক্যের অর্থ বুঝতেছো কিনা, শব্দের অর্থ জানতেছো কিনা এবং গ্রামার কতটুকু জানছো, এই তিনটার সমন্বয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়টা তোমার জন্য সিলেক্ট হবে। এখন অনেকে আমাকে যে কথাটা বলে যে ভাইয়া আপনি এখানে যে জিনিসগুলো পড়াচ্ছেন এখানে তো প্রশ্ন সলভ করছেন, আপনাদের যে প্রাইভেট ব্যাচটা থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য Target DU Batch, সেখানে কি এইভাবে প্রশ্ন সলভ করবেন? না, সেখানে আমরা আলাদাভাবে তোমাদেরকে নাউন, প্রোনাউন কিংবা হচ্ছে অ্যাডজেক্টিভ কিংবা হচ্ছে অ্যাডভার্ব কিংবা হচ্ছে কনজাংশন কিংবা হচ্ছে parts of speech, right form of verb, voice change, narration, causative এবং সাবজাংটিভ ভার্ব, এই প্রত্যেকটা জিনিস তোমাদেরকে আলাদা আলাদা টপিক ভিত্তিক আলোচনা করব। নাউনের পূর্ণাঙ্গ আলোচনা, প্রোনাউনের পূর্ণাঙ্গ, অর্থাৎ একেবারে গ্রামার যেভাবে পড়ানো হয় সেভাবে আগে পড়াবো।
এই টপিকগুলো পড়ানোর পরে আমরা এইভাবে ব্যাখ্যা করব। আর এটা যেহেতু ফ্রি ক্লাস, এখানে ইন ডিটেল না পড়িয়ে আমি জাস্ট উত্তর করার টেকনিকটা শেখাচ্ছি, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে প্রশ্ন কোন জায়গা থেকে আসছে সেটা জানা এবং উত্তর করার টেকনিকটা বোঝা। সো সেই ক্ষেত্রে আমরা যদি এই প্রশ্নটা দেখি, বলা হচ্ছে এন্ড্রু কিশোর, আমরা জানি এন্ড্রু কিশোর বাংলাদেশের অনেক সুনামধন্য একজন শিল্পী ছিলেন। হায়রে মানুষ, রঙিন ফানুস, দম পোড়াইলে ঠুস, এরকম অসংখ্য গান তিনি গেয়ে গেছেন। সো বলা হচ্ছে Andrew Kishore was raised in a dash Christian family of Bangladesh. বলা হচ্ছে এন্ড্রু কিশোর বাংলাদেশের একটা খ্রিস্টান অর্থাৎ একটা খ্রিস্ট ধর্ম পরিবারে বেড়ে উঠেছিলেন। সো আমরা এখানে চারটা অপশন দেখছি। বলা হচ্ছে reliable Christian family of Bangladesh, যে এন্ড্রু কিশোর কি বাংলাদেশের একটা নির্ভরযোগ্য, রিলায়েবল যে মানে যেটা আমরা বুঝি যে একটা নির্ভরযোগ্য খ্রিস্টান পরিবারে বেড়ে উঠেছিলেন, নাকি ওভারহোয়েলমিং, অর্থাৎ তিনি কি হচ্ছে মানে এইখানে যেটা বলা হচ্ছে যে একটা নির্ভরযোগ্য তোমার খ্রিস্টান ফ্যামিলিতে বেড়ে উঠেছিলেন, নাকি ওভারহোয়েলমিং একটা তোমার হচ্ছে খ্রিস্টান ফ্যামিলি, অর্থাৎ যেটা একবারে আড়ম্বরপূর্ণ বলিষ্ঠ কোনো তোমার হচ্ছে এই খ্রিস্টান ফ্যামিলিতে বেড়ে উঠেছেন, নাকি স্টলওয়ার্ড, স্টলওয়ার্ড মানে হচ্ছে শক্তিশালী প্রভাবশালী, নাকি তিনি একটা প্রভাবশালী খ্রিস্টান ফ্যামিলিতে বেড়ে উঠেছেন, নাকি ডিভাউট একটা ধর্মপ্রাণ, একটা ধর্মপ্রাণ খ্রিস্টান ফ্যামিলিতে বেড়ে উঠেছেন। সো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই দেখব ডিভাউটটা হবে সঠিক উত্তর, যে Andrew Kishore was raised in a devout Christian family of Bangladesh, তিনি বাংলাদেশের একটা ধর্মপ্রাণ খ্রিস্টান পরিবারে বেড়ে উঠেছিলেন। সো সেই ক্ষেত্রে দেখো এই যে ডিভাউট শব্দের অর্থটা ধর্মপ্রাণ, স্টল বা স্টেলওয়ার্ড শব্দের অর্থ যে বলিষ্ঠ প্রভাবশালী, কিংবা রিলায়েবল মানে যে নির্ভরযোগ্য। তুমি ওয়ার্ড মিনিং জানো কিনা সেটার উপরেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ফোকাস দিচ্ছে। সো এখন অনেকেই আমাকে বলে থাকে যে ভাইয়া এই যে ওয়ার্ড মিনিং বা শব্দার্থ এগুলা কোথায় পড়বো, কোন জায়গা থেকে আমরা মুখস্থ করব। সো ওয়ার্ড মিনিং এর ক্ষেত্রে তোমার যে ইংরেজি ফার্স্ট পেপার বইটা আছে না, ইংরেজি ফার্স্ট পেপার বইয়ের যত প্যাসেজ আছে সেই প্যাসেজের ওয়ার্ড মিনিংগুলো জেনে রাখলে এবং অ্যাডমিশনের জন্য তুমি একটা বই কিনে বিগত বছরে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল এবং সেই প্রশ্নের বাকি যে অপশনগুলো ছিল চারটা করে অপশন, সেগুলোর অর্থ যদি তুমি ধরতে পারো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো কমন আসবে। এবং সেই ক্ষেত্রে অ্যাডমিশনের জন্য তুমি ইংলিশ হিলার বইটি দেখতে পারো, যেটা তোমাকে অনেক বেশি সহায়তা করবে তোমার সম্পূর্ণ প্রস্তুতিকে গুছিয়ে দিতে। সো দেখো আমরা যদি এই প্রশ্নটা দেখি, এখানে বলা হচ্ছে the author অর্থাৎ লেখক সিমস টু ইনভাইট, তিনি মনে করেছিলেন বা the author seems to invite, author আমাদের অথর বা লেখক আমাদেরকে আহ্বান জানিয়েছিলেন, ইনভাইট বা আমন্ত্রণ করেছিলেন us to dash with the tragic characters of the book বা অফ his book. বলা হচ্ছে লেখক লেখার মাধ্যমে তার বইয়ের যে ট্রেজিক ক্যারেক্টারগুলো ছিল, অর্থাৎ একেবারে যে দুঃখে ভরা চরিত্রগুলো ছিল, তাদের সাথে আমাদেরকে কি করতে বলেছে। কনিফ, কনিফ মানে হচ্ছে উপেক্ষা করা।
এড়িয়ে চলা, কনিভের সাথে প্রিপোজিশন অ্যাট ব্যবহার করা হয়। রিডিকিউল মানে হচ্ছে উপহাস করা, উপহাস করা। কমি, দেখো এখানে বলা হচ্ছে কমিসারেট, কমিসারেট মানে হচ্ছে সমবেদনা প্রকাশ করা, সমবেদনা প্রকাশ করা বা একাত্মতা পোষণ করা, একাত্মতা পোষণ করা এরকম। আর কন্টেমপ্লেট, দেখো এখানে আমাদের লাস্ট যে পয়েন্টটা ছিল সেটা হচ্ছে কন্টেমপ্লেট করা। এখন এই কন্টেমপ্লেট অর্থটাও কিন্তু এইটার সাথে প্রাসঙ্গিক না। কন্টেমপ্লেট শব্দের অর্থটাও এরকম উপেক্ষা করা বা এড়িয়ে চলা, অবহেলা করা, এই টাইপের জিনিস বোঝায়। তাহলে আমরা যদি পুরা চারটা অপশনের বাংলা পড়ি এবং তারপরে যাই, the author seems to invite us to commiserate with the tragic characters of his book. বলা হচ্ছে লেখক আমাদেরকে আহ্বান জানিয়েছেন তার বইয়ের যে বিষাদময়ী চরিত্রগুলো আছে তাদের প্রতি সমবেদনা প্রকাশ করতে, একাত্মতা প্রকাশ করতে। তাহলে এই প্রশ্নের উত্তরটাও একটা ওয়ার্ড মিনিং বেসড কোয়েশ্চেন, এবং তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিতে গেলে শব্দার্থ, প্রিপোজিশন, ভোকাবুলারি এই জিনিসগুলোতে অনেক বেশি প্রায়োরিটি দিতে হবে। অর্থাৎ তুমি দেখবা vocabulary, preposition, group verb, analogy, spelling, phrase and idioms এগুলো পড়লে প্রায় পাঁচ ছয়টা প্রশ্ন তুমি কমন পাচ্ছ। আমি যদি পরের প্রশ্নটাতে যাই, এখানে বলা হচ্ছে most scientist find a chasm between theory and practice. তো বলা হচ্ছে এখানে ক্যাজম শব্দটার অর্থ কি? এই শব্দের অর্থটা তুমি তোমাদের পাঠ্য বইয়ের যে নেলসন ম্যান্ডেলা প্যাসেজ আছে সেখানে পেয়ে যাবে, এবং এটা একটা ওয়ার্ড মিনিং এর বা এটা হচ্ছে পাঠ্য বই related direct word meaning. Chasm মানে হচ্ছে ফাটল, আর এখানে ফিশিওর শব্দের অর্থ হচ্ছে ফাটল। এখানে এক্সপার্টাইজ মানে কোনো দিক দিয়ে পারদর্শী বা পারদর্শীপূর্ণ, ডেন্সিটি মানে ঘনত্ব, আর শিভালরি শব্দের অর্থ তো এর সাথে মিলছে না। শিভালরি শব্দের অর্থ হচ্ছে তোমার আলাদা করে দেখানো কিছু, বা এখানে হচ্ছে তোমার ফিশিওর মানে ফাটল, আর শিভালরি এর সাথে প্রাসঙ্গিক না, এটা মানে আলাদা করে বোঝাচ্ছে। সো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি ক্যাজম শব্দের অর্থে ফিশিওর, ফাটল বা ফাঁক, এটা হচ্ছে তোমার অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড বা অ্যাপ্রোপ্রিয়েট মিনিং। আমরা যদি এই ক্ষেত্রেও দেখি, এই প্রশ্নটাও কিন্তু শব্দার্থ থেকে এসেছে। তারপরে দেখো, recent data from the World Health Organization shows that COVID infection did not spare dash nobody, everybody, anybody নাকি সামবডি। তাহলে দেখো বলা হচ্ছে রিসেন্ট ডাটা, বর্তমান বা সাম্প্রতিক সময়ের যে তথ্য, from the World Health Organization, W H O সম্প্রতি যে তথ্য প্রকাশ করেছে বা যে রিপোর্ট প্রকাশ করেছে, শোজ that সেখানে দেখা যায় যে কোভিড ইনফেকশন অর্থাৎ কোভিডের কারণে যে মরণব্যাধি রোগ ছিল, did not spare anybody, এটা কারো উপর ছড়ায়নি। যেহেতু এখানে did not ছিল তাই আমরা এখানে এনিবডি দিব, কারণ আগে যদি নেগেটিভ কোনো ওয়ার্ড থাকে তাহলে পরবর্তীতে এনিবডি ব্যবহার করা হয়। এই প্রশ্নটাও অনেকটা মিনিং এর উপর নির্ভরশীল। এবং আমি তোমাদের সাথে যেই প্রশ্নগুলো আলোচনা করছি এই প্রশ্নগুলো একেবারে গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটে এসেছিল, অর্থাৎ বিজ্ঞান ইউনিটে এসেছিল। তার মানে শব্দের অর্থ জানা ঢাকা বিশ্ববিদ্যালয়ের A unit, B unit, C ইউনিটে কতটা গুরুত্বপূর্ণ, মাথা ঠান্ডা রেখে একটু চিন্তা করে দেখো। আমি যদি পরের প্রশ্নটা নিয়ে কথা বলি, এখানে বলা হচ্ছে dash you like a cup of tea. So আমরা সাধারণতই জানি ভদ্রভাবে আমরা কাউকে প্রস্তাব দিলে আমরা উড ব্যবহার করে থাকি, যে উড you like to বা would you like a cup of tea, তুমি কি এক কাপ চা খাবে? Would you mind going there, তুমি কি সেখানে যেতে কোনো ধরনের আপত্তি করো বা তোমার কোনো আপত্তি আছে? সো আমরা উড দিয়ে কাউকে কোনো ধরনের সুন্দর প্রস্তাব সাবলীলভাবে ভদ্রতার সহিত বলে থাকি। Would you mind coming here, তুমি কি আসতে কোনো দ্বিধাবোধ করছো বা কোনো সংকোচ বোধ করছো? তাই এখানে আমরা উড দিয়ে করবো। আমরা তো কখন বলবো না shall you like a cup of tea, could you like a cup of tea, should you like a cup of tea, এগুলো প্রাসঙ্গিক না। এটা যদিও একটা গ্রামার বেসড কোয়েশ্চেন, আমরা অনেকক্ষণ পরে একটা গ্রামার রিলেটেড প্রশ্ন পেয়েছি। তারপরে দেখো বলা হচ্ছে travelling alone at night is not a dash option. তাহলে দেখো বলা হচ্ছে ট্রাভেলিং অ্যালোন, বলা হচ্ছে একা একা ভ্রমণ করা, অ্যাট নাইট রাতের বেলা, is not a dash option, এটা কোনো ভালো সিদ্ধান্ত না, কোনো কার্যকরী সিদ্ধান্ত না, কোনো সঠিক সিদ্ধান্ত না। সো এখানে বলা হচ্ছে ভার্সেটাইল, এটা কি কোনো ভার্সেটাইল বহুমুখী সিদ্ধান্ত না? এটা কি ভেরিফিয়াবল কিছু, অর্থাৎ এটা কি ভেরিফাই করার মতো এমন কিছু যে রাতে একা ট্রাভেল করা এটা কি হচ্ছে একেবারে ভেরিফাই করার মতো, একেবারে হচ্ছে তোমাকে ভেরিফাই বলতে আমরা বুঝি না, মানে শুদ্ধি করার কোনো করার মতো কিছু কিনা, ভেরিটেবল কিনা নাকি ভায়াবল কিনা। দেখো ভায়াবল মানে হচ্ছে কার্যকরী, কার্যকরী। তাহলে বলা হচ্ছে travelling alone at night is not a viable option. বলা হচ্ছে রাতে একা একা ট্রাভেল করা কখনোই একটা কার্যকরী অপশন না, একটা সঠিক সিদ্ধান্ত না, একটা ভালো সিদ্ধান্ত না, একটা ভালো অপশন না। তার মানে এই প্রশ্নের উত্তরটার জন্য তোমাকে বস ওয়ার্ড মিনিং জানতে হয়েছে। তাহলে তুমি ভালো করে দেখবা, আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার আগে তাদের প্রশ্নের সিস্টেম বুঝবা, সেই ক্ষেত্রে তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ হবে। তো এখন অনেকেই বলে যে ভাইয়া এই যে জিনিসগুলো ভোকাবুলারি, প্রিপোজিশন, এগুলো কোত্থেকে পড়বো? এর জন্য আমাদের Pro With Swadhin এর পিডিএফ থাকে, আমরা আমাদের ব্যাচে যারা ভর্তি হয় তাদেরকে এই পিডিএফগুলো দিয়ে থাকি। আমি যদি তোমাকে একটু দেখাই, দেখো এখানে আমাদের একটা পিডিএফ আছে প্রিপোজিশনের উপরে। এই যে দেখো আমরা প্রিপোজিশন রিলেটেড যত তথ্য আছে আমরা প্রথমে কনটেক্সটগুলো আলোচনা করেছি, তারপর আমরা প্রতিটা অপশনের ব্যাখ্যা দিয়ে দিয়েছি। অর্থাৎ আমরা এখানে যে এমসিকিউ নিয়েছি, ধরো আমরা এ নিয়ে যত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে সব অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এখানে দিয়েছি, তারপরে প্রতিটা প্রশ্ন দিয়েছি যেগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে, এবং নিচে যে শ্যাডো কালারটা দেখছো এটা হচ্ছে ব্যাখ্যা। তো এরকম করে আমাদের এই প্রিপোজিশনের প্রায় পঞ্চাশ পেজের একটা শিট আছে। সো এই শিটটা যারা বুঝে বুঝে সলভ করতে পারে তাদের জন্য কিন্তু আর আলাদা করে প্রেশার নিতে হয় না। তুমি এইখান থেকেই বিগত বছরের সকল প্রশ্ন পেয়ে যাবা। সেমভাবে আমাদের ব্যাচে যখন ভর্তি হবে শুধুমাত্র প্রিপোজিশন না, vocabulary, analogy, spelling, phrase and idioms কিংবা গ্রামারের লেকচার শিট দিব, যার বাইরে কখনো প্রশ্ন আসে না। এবং আমরা গত চার পাঁচ বছর ধরে এই টপিকগুলোর সাজেশন দিয়ে কমন ফেলতেছি। সো আমরা বিশ্বাস রাখি তুমি যখন এই বছর ভর্তি পরীক্ষা দিবা তখন আমাদের এই সাজেশনগুলো থেকে অনেক ভালো কমন পাবে। এবং আমরা বলে দিচ্ছি কোন প্রশ্নটা কোন জায়গা থেকে আসছে এবং উত্তর করার টেকনিকটা কি। সো তোমরা অনেকেই জানো যে আমাদের Target DU Batch আছে, যেই ব্যাচে আসলে ভর্তি কার্যক্রম চলছে। সেখানে আমরা বাংলার ক্লাস নিচ্ছি পঞ্চাশটি, ইংরেজির ক্লাস নিচ্ছি পঞ্চাশটি, সাধারণ জ্ঞানের ক্লাস নিচ্ছি পঞ্চাশটি এবং এই কোর্সে এমসিকিউর পাশাপাশি রিটেন ক্লাসও ইনক্লুডেড থাকছে, অর্থাৎ এমসিকিউ প্লাস রিটেন ক্লাস থাকবে এখানে। আমাদের কোর্স ফি তিন হাজার টাকা এবং যারা ব্যাচে ভর্তি হতে চাচ্ছ তারা আমাদের এই দুইটা নাম্বারে বিকাশে বা নগদে টাকা পাঠিয়ে কল দিতে পারো, আমরা তোমাদেরকে অ্যাড করে দিব, কিংবা কল দিয়ে আরো বিস্তারিত জেনে নিতে পারো। আমাদের এই কোর্সে আমরা ফাইনাল মডেল টেস্ট নিব বিশটি, একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে। এবং আমরা যারা সি ইউনিটের শিক্ষার্থী আছে তাদের জন্য বাংলার পঞ্চাশটি, ইংরেজির পঞ্চাশটি, হিসাব বিজ্ঞানের তিরিশটি এবং অন্যদিকে আমরা ম্যানেজমেন্ট, ফিন্যান্স এবং মার্কেটিংয়ের ক্লাস নিব বিশটি বিশটি করে। আমাদের কোর্স ফি হচ্ছে ছয় হাজার, এখন ডিসকাউন্টে তিন হাজার টাকা আমরা নিচ্ছি। এবং তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ তারা নিচের দুইটা নাম্বারে কল দিতে পারো অথবা আমাদের Pro With Swadhin Facebook page S M S করতে পারো। ফাইনাল মডেল টেস্ট থাকবে বিশটি, সেই বিশটি ফাইনাল মডেল টেস্টে একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে তুমি পরীক্ষা দিবে। নাম্বারগুলোতে কল দিতে পারো, ডিসকাউন্টে ভর্তি হতে পারো। ক্লাস শুরু হচ্ছে খুব শীঘ্রই, আমাদের সাথে কনভারসেশন করেই তুমি সিদ্ধান্ত নাও। আমরা সেপ্টেম্বরে ক্লাস শুরু করব। সো সেই ক্ষেত্রে আমাদের প্রতিটা ক্লাস হবে ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে, সেই ক্লাসগুলো রেকর্ডেড থাকবে। সো তুমি কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নিতে পারবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে ওই টপিকের উপর পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় যদি কোনো প্রবলেম থাকে সেটার জন্য থাকছে সলভ ক্লাস। সেই পরীক্ষার মধ্যে তুমি পাবা হচ্ছে মেরিট পজিশন, তুমি দেখতে পারবা নেগেটিভ মার্কিং, কে টপ করেছে, তোমার কোন কোন প্রশ্ন ভুল হয়েছে। ক্লাসগুলো আমাদের ওয়েবসাইটে সাজানো থাকবে, তাই তুমি যে কোনো সময় খুঁজে পাবে। এই কোর্সের ক্লাসগুলো নিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা। সপ্তাহে পাঁচ থেকে ছয় দিন ক্লাস হবে এবং এই এক ব্যাচে ভর্তি হলে তুমি পরবর্তীতে রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর এবং গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের জন্য আর আলাদা করে ভর্তি হতে হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি হলে তুমি বি ইউনিটের কোর্সও ফ্রিতে পেয়ে যাবে, সাথে থাকছে রিটেন ক্লাস। এবং রিটেন ক্লাসগুলো নেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপাররা, যারা বিগত বছরে টপ স্কোর করে চান্স পেয়েছে, এবং তারা এসে বলবে যে তুমি কিভাবে লিখলে তাদের মতো রিটেনে টপ স্কোর করবা, তারা কেন ভেবেছিল যে এইভাবে লিখলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার তাদেরকে চমৎকার নাম্বার দিবে। আর আমাদের ক্লাস তো তুমি দেখতেছো, দেখেই সিদ্ধান্ত নাও। আমি যদি পরের প্রশ্নটাতে যাই, দেখো এখানে বলা হচ্ছে People who are usually ill tempered, বলা হচ্ছে মানুষ যারা অল্পতে রেগে যায় আর তারা আসলে কি হয়, গিলটি অফ ক্রাইম, তাদেরকে আসলে আসামি হিসাবে অভিযুক্ত করা হয়। কোয়াইট ইম্পর্টেন্ট, তারা কি আসলে এরকম হয়ে থাকে যে তোমার বেহায়া টাইপের মানুষ, নাকি ভেরি সেলফ সেন্টার্ড, নাকি তারা অনেকটা আত্মকেন্দ্রিক হয়ে থাকে, নাকি পারহ্যাপস আনহ্যাপি ইন লাইফ, নাকি তারা জীবনে অসুখী হয়ে থাকে। সো আমরা যদি চারটা অপশন দেখি তাহলে চারটা অপশনের মধ্যে প্রথমটাই সবচেয়ে পারফেক্ট মনে হবে যে people who are usually ill tempered, যে মানুষটা সহজেই রেগে যায়, পারহ্যাপস আনহ্যাপি ইন লাইফ, মনে হয় সে তার ব্যক্তিগত লাইফে অনেক অসুখী। যে ইল টেম্পার্ড সহজে রেগে যায় সে তো কখনো কোনো ক্রাইমে বা অপরাধে অভিযুক্ত না, সে তো কখনো বেহায়া না, সে কখনো তো আত্মকেন্দ্রিক হয়ে যাবে এমনটা না। যে অল্পতে রেগে যায় সে সবার সাথে মিশতেও পারে, কিন্তু রেগে যাওয়াটা তার স্বভাব। যেহেতু সে অল্পতে রেগে যায় তাই সে সবার সাথে মিশলেও তার ব্যক্তিগত লাইফে সে আনহ্যাপি থাকবে, কারণ বাকিরা তাকে পছন্দ করবে না। পরের তাহলে এই প্রশ্নের উত্তরটাও কিন্তু আমরা ওয়ার্ড মিনিং বা সেন্টেন্স সেন্টেন্সের যে মিনিং সেই মিনিংয়ের উপরেই দেখছি। আগে আমাদের বুঝতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো কোন জায়গা থেকে আসে। তারপরে দেখো বলা হচ্ছে the mechanic said the refrigerator, তাহলে এখানে বলা হচ্ছে the mechanic বলছে রেফ্রিজারেটর অর্থাৎ যে ফ্রিজ আছে would be expensive to repair, এইটা ঠিক করা অনেক ব্যয়বহুল হবে, অ্যান্ড রিকমেন্ডেড, এবং তাকে রিকমেন্ড করলো বা পরামর্শ দিল buying a new one instead. বলা হচ্ছে যে এইটা রিপেয়ার করার পরিবর্তে, ইনস্টেড মানে হচ্ছে পরিবর্তে, তার উচিত নতুন একটা কেনা। সেই ক্ষেত্রে দেখো তুমি বলতে পারো হাউএভার, হাউএভার মিনিংফুল হচ্ছে না, দো মানে যদিও, ডেসপাইট মানে সত্ত্বেও, অর্থাৎ ইনস্টেড মানে হচ্ছে পরিবর্তে। এই প্রশ্নের উত্তরটাও তোমাকে অর্থ অনুযায়ী দিতে হচ্ছে, অর্থাৎ যদি তুমি অর্থ জানো এই লাইনগুলার বা পুরো ঘটনাটার যদি তুমি বাংলা অর্থ জানতে পারো বা অর্থ ধরতে পারো তাহলে এই প্রশ্নের উত্তরটাও দিতে পারবে চমৎকারভাবে। The mechanic said the refrigerator বা হ্যাঁ refrigerator would be expensive to repair and recommended buying a new one instead. এইটা ঠিক করার পরিবর্তে তারা পরামর্শ দিচ্ছে তুমি আরেকটা কিনে ফেলো। এই প্রশ্নের উত্তরটাও অর্থ দিয়ে করতে হচ্ছে। তারপরে দেখো বলা হচ্ছে an antonym of the word honour. Honour মানে হচ্ছে কি সম্মান, কাউকে সম্মান প্রদর্শন করা। এমপ্যাথি মানে হচ্ছে কারো প্রতি সহানুভূতি দেখানো। স্টিগমা হচ্ছে কলঙ্ক, আর প্রিজুডাইজ মানে হচ্ছে কুসংস্কার, ডগমা মানে হচ্ছে মতবাদ। তাহলে যদি অনার মানে সম্মান হয় তাহলে স্টিগমা হচ্ছে কলঙ্ক, এটা হচ্ছে এর বিপরীত শব্দ। এই প্রশ্নটাও আমরা পেয়েছি ওয়ার্ড মিনিং থেকে। কোত্থেকে? ওয়ার্ড মিনিং থেকে। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ সেশনের এ ইউনিটের প্রশ্ন পুরোটাই ছিল ওয়ার্ড মিনিং বেসড, অর্থাৎ পুরোটা প্রশ্নই হয়েছে শব্দার্থ কেন্দ্রিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ সেশনের এ ইউনিটের প্রশ্ন নিয়ে কথা বলছি। আমরা গত দুইটা ক্লাসে বি এবং সি ইউনিটের প্রশ্ন নিয়ে কথা বলেছিলাম। তারপরে দেখো we kept in touch the authorities, আমরা অথরিটিজের টাচে ছিলাম।
For some of the street lights were broken in our neighbourhood. বলা হচ্ছে we kept in touch the authorities, আমরা অথরিটিসের সাথে ছিলাম। এখানে সঠিক উত্তর কি হবে? দেখো ইন কেস অফ আর because of হবে না, কারণ ইন কেস অফ আর because of এর পরে কখনো সেন্টেন্স হয় না, আমরা সাধারণত তারপরে ভার্বের সাথে আইএনজি দিয়ে বাক্য করতে দেখি। সো এই ক্ষেত্রে এই দুইটা বাদ, ইন কেস অফ এর পরে আইএনজি হবে, because of এর পরে আইএনজি হবে এবং আইএনজি হয়ে একটা সেন্টেন্স হবে, এই একটা হচ্ছে প্যাসিভ সেন্সে চলে যাবে, কারণ ইন কেস অফ এবং because of এর মানে because of এর পরে আমরা সাধারণত কোনো বাক্য হতে দেখি না, আলাদা কোনো সেন্টেন্স হয় না, আমরা সিম্পল সেন্টেন্সে করার জন্য এই ফ্রেজগুলোকে ব্যবহার করে থাকি। আর এইখানে বলা হচ্ছে দেয়ার ফর, দেয়ার ফর দিলে আমাদের বাক্যটা মানে হান্ড্রেড পার্সেন্ট মিলতেছে না, সেই ক্ষেত্রে আমরা ফর কনজাংশনটা দিলে আমরা জিনিসটাকে ম্যাচ করতে পারছি। We kept in touch the authorities for some of the street lights, আমরা যে কর্তৃপক্ষের টাচে ছিলাম কি জন্য, আমরা কিছু স্ট্রিট লাইটের জন্য, were broken in our neighbourhood, যেটা আমাদের মানে প্রতিবেশীর কিছু লাইট ভেঙে গিয়েছিল, সেটার জন্য আমরা অথরিটি বা কর্তৃপক্ষের টাচে ছিলাম। এই যে জন্য বোঝাতে আমরা এখানে ফর দিব। বাকি তিনটা অপশন কারেক্ট না, কারণ এই দুইটা অপশনের পরে আমরা কখনো এরকম সাবজেক্ট এবং ভার্ব দিয়ে অর্থপূর্ণ সেন্টেন্স ব্যবহার করতে পারবো না। সো যেহেতু এখানে সেন্টেন্স দেয়া আছে তাই এই দুইটা বাদ। এগুলোকে আমরা সিম্পল সেন্টেন্সে ব্যবহার করে থাকি। কমপ্লেক্স সেন্টেন্সে আমরা because of ব্যবহার না করে because ব্যবহার করি, আর ইন কেস অফ ব্যবহার না করে আমরা ইন কেস, অর্থাৎ এই জায়গায় যদি ইন কেস দেয়া থাকতো তাহলে আমরা নিতেও পারতাম, যদি এখানে because of না দিয়ে because দেয়া থাকতো তাহলে নেওয়া যেত, কারণ ইন কেস এবং বিকজের পরে আমরা এই পর মানে এরকম একটা সাবজেক্ট এবং একটা ভার্ব নিতে পারি। সো যেহেতু এখানে একটা সাবজেক্ট একটা ভার্ব আছে এবং এখানে ইন কেস এবং because না দিয়ে ইন কেস অফ এবং because of দিয়েছে, তাই এই দুইটা বাদ। আর এই দুইটার মধ্যে ফরটা অ্যাপ্রোপ্রিয়েট, কারণ এখানে আমরা একটা অংশকে জোড়া লাগাচ্ছি। কনজাংশন মানে কোনো নাউন বা প্রোনাউনকে একত্র করে একটা অর্থপূর্ণ মিনিং দেয়, সেই জন্য আমরা কাজ করে থাকি। তাহলে প্রশ্ন বুঝতে হবে যে কি কোন মানে কি কারণে দুইটা অপশন হবে না, কি কারণে মূল উত্তরটা হবে। আমরা আমাদের পেইড ব্যাচে এই জিনিসগুলোকে একেবারে ভেঙে চড়ে কনজাংশন কি, প্রিপোজিশন কি, সেন্টেন্স কি, কমপ্লেক্স কি, সিম্পল কি, সবকিছু নিয়ে আলোচনা করছি। তারপরে দেখো বলা হচ্ছে the economic recession, অর্থাৎ অর্থনৈতিক যে তোমার মুদ্রাস্ফীতি বা হচ্ছে অর্থনৈতিক যে মন্দা, দেখো মন্দার কথাই বলছে, recession means that some of our employees, আমাদের কিছু কর্মীরা dash redundant in the coming year. তাহলে দেখো in the coming year, coming year মানে হচ্ছে আগামী মাসে, আগামী বা বছর।
In the coming year, অর্থাৎ যেই বছরটা আসছে আগামী বছর, তাহলে আগামী বছর মানে এটা ফিউচার টেন্সকে ইন্ডিকেট করছে। এটা প্রেজেন্ট টেন্স, এটা প্রেজেন্ট টেন্স, এটা উড মানে হচ্ছে অতীতে একটা ঘটনা বোঝায়, আর মে দিয়ে আমরা ভবিষ্যৎকে ইন্ডিকেট করতে পারি। তাহলে আমরা বলতে পারি কি, the economic recession means that some of our employees may be made redundant in the coming year. তাহলে এখানে আমরা মেবিটা কেন দিয়েছি, যেহেতু এখানে কামিং ইয়ার ভবিষ্যৎ বা আগামী মাসকে বা আগামী বছরকে বোঝানো হচ্ছে। তাহলে একটা মাত্র লাইন ওয়ার্ড দিয়ে আমরা পুরো টেন্সটাকে আইডেন্টিফাইড করে ফেলবো যে এটা আসলে কোন টেন্সে দিব, কোন কারণে নিব, কোন কারণে নিব না। So tense, right form of verb, voice change, narration, causative and subjunctive verb, noun, pronoun, adjective, adverb and inversion, subject verb agreement, figure of speech. এই আইটেমগুলোকে যখন আমরা ভেঙে চুরে পড়ব তখন এইসব উত্তর করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আমি যদি লাস্ট কোয়েশ্চেনটাতে যাই, এখানে বলা হচ্ছে the prefer to live underground, বলা হচ্ছে the prefer to live underground, নিচে বসবাস করা, so that the land could, যে কারণে বলা হচ্ছে যে তারা প্রেফার করে নিচে থাকতে, সো that যাতে করে ল্যান্ড could মানে তোমার হচ্ছে মাটি না পারে, them from the scorching heat of the sun and external noise. তাহলে দেখো এখানে বলা হচ্ছে তোমার এই প্রশ্নের উত্তরটাও একটা তোমার মিনিং বেসড কোয়েশ্চেন। দেখো এখানে বলা হচ্ছে কুনিভ মানে আগের মতো উপেক্ষা করা, ডিভালভ মানে ফাঁস করা, লেভিটেট, লেভিটেট মানে হচ্ছে তোমার জোড়া লাগানো, এবং ইনসুলেট, ইনসুলেট শব্দটার অর্থ হচ্ছে আলাদা করা, ইনসুলেট শব্দের অর্থটা হচ্ছে কি আলাদা করা। সো এটাই হবে সঠিক উত্তর। দেখো এখানে কি বলা হচ্ছে, the preferred to live underground so that the land could insulate, অর্থাৎ বলা হচ্ছে তারা আন্ডারগ্রাউন্ডে বসবাস করে সো that land মাটি তাদেরকে আলাদা করতে পারে, could insulate them from the scorching heat, অর্থাৎ সূর্যের যে তাপ সেই তাপ থেকে রক্ষা করতে এবং এক্সটার্নাল নয়েজ বাইরের যে সাউন্ড সেই সাউন্ড থেকে রক্ষা করতে তাদেরকে ল্যান্ড তোমার হচ্ছে ইনসুলেট করে, তাদেরকে আলাদা করে রাখে। সো এটার যদি পুরোটার মিনিং পড়ো তাহলে দেখবা উত্তর ইনসুলেট হচ্ছে আলাদা করা, এবং এই প্রশ্নের উত্তরটাও একটা ওয়ার্ড মিনিং বেসড। এখন তুমি বলতে পারো যে স্বাধীন ভাইয়া ইচ্ছে করে সব শব্দের অর্থের মতো প্রশ্ন সেট করেছে, না। দেখো এখানে আমরা দেখছি একটা ওয়ার্ড মিনিং, তারপর এটা টেন্স থেকে আসছে, তারপর আমরা যদি দেখি এটাও মোটামুটি ওয়ার্ড মিনিং বেসড, তারপর এটাও ওয়ার্ড মিনিং, তারপর যদি দেখো যে এটাও মোটামুটি ওয়ার্ড মিনিং বেসডই বলা যায়। অর্থাৎ তুমি যদি দেখো আমরা এখানে যতগুলো প্রশ্ন আলোচনা করেছি টোটাল চোদ্দোটা, চোদ্দোটার মধ্যে তুমি দেখবা যে বড়জোর দুই থেকে তিনটা প্রশ্ন আমরা গ্রামার বেসড পেয়েছি, বাকি তোমার হচ্ছে এগারো থেকে বারোটা প্রশ্ন আমরা পেয়েছি word meaning related, word meaning related. So তুমি বলতে পারো যে আমি ইচ্ছে করে এগুলো দিয়েছি, বাট না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ সেশনে এই ইউনিটে যারা পরীক্ষা দিয়েছে তারা এই প্রশ্নগুলোতে পরীক্ষা দিয়েছে। তুমি যখন পরীক্ষা দিবা এইটাই প্রশ্নই আসতে পারে। সো যারা বিজ্ঞান থেকে বিভাগ পরিবর্তন করবা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমরা আমাদের টার্গেট ডিউ ব্যাচে এইগুলাকে একেবারে বিস্তারিতভাবে পড়াচ্ছি এবং তোমাদের সকল প্রশ্নের উত্তর দিচ্ছি। সো আমাদের নাম্বারে কল দাও, পেজে ইনবক্স করো, এই ক্লাসগুলো দেখে তুমি আইডিয়া নাও। আমার বিশ্বাস আমরা যেভাবে ধরে ধরে পড়াচ্ছি তোমার সম্পূর্ণ প্রস্তুতি গুছিয়ে যাবে এবং অ্যাডমিশনে তুমি ভালো করবে। এই ক্লাসগুলো দেখে সিদ্ধান্ত নাও কবে তুমি আমাদের ব্যাচে ভর্তি হচ্ছ। আসসালামু আলাইকুম।